বেঙ্গালুরুকে হারানোর পর বিরাট কোহলির জন্য কাঁদছিল আনুশকা শর্মা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টানা 6 ম্যাচ জিতে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে প্লে অফে এসেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অন্যদিকে রাজস্থান রয়্যালসের সর্বশেষ জয়টি এসেছিল 5 ম্যাচ আগে। বেঙ্গালুরু ছুটছিল, আর রাজস্থানের পায়ের নিচ থেকে সরে যাচ্ছিল মাটি। কিন্তু আহমেদাবাদে এলিমিনেটর নামের নকআউট ম্যাচে কাঙ্ক্ষিত সেই জয়টা পেল রাজস্থানী। বিদায় নিতে হলো বেঙ্গালুরুকে। Virat Kohli আর বেঙ্গালুরুর ipl শিরোপার অপেক্ষাও বাড়ল আরেকটু। আর গ্যালারিতে বসে থাকা অনুষ্কার শর্মা চোখের জলে ভাসলেন। বেঙ্গালুরুর দেওয়া 173 রানের লক্ষ্য রাজস্থান পেরিয়ে গেছে 4 উইকেট ও 6 বল বাকি রেখে। ফলে 24শে মে দ্বিতীয় কোয়ালিফায়ারে চেন্নাইয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে খেলবে রাজস্থানী। সে ম্যাচে জয়ী দল সঙ্গী হবে আগেই ফাইনালে চলে যাওয়া কলকাতা নাইট রাইডার্স। Virat Kohli র কান্না দেখে গ্যালারি থেকে অনুষ্কার শর্মা নেমে এসে Virat Kohli কে সান্ত্বনা দিল। Virat Kohli র আশা ভেঙ্গে চুরমার হয়ে গেল। তবে সবকিছু ভুলে এবার বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিবে Virat Kohli.